আজকের এই ভিডিওতে কাজের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন তাহলে কাজে আসবে ইলেকট্রনিক্স রিপেয়ারের ক্ষেত্রে। যারা আগ্রহী আছেন, নতুন আছেন, তাদের জন্য বেশি উপকারী হবে। এখন যে পিসিবিটি নিয়ে কাজ করব, এটির সমস্যা হচ্ছে আয়ের সমস্যা, রিমোট কাজ করে না।
টিভি যখন নষ্ট, Voltage Mama দুষ্ট, সুইচ দিলে আলো নাই, ভোল্টেজ মামার খবর নাই, রিমোট চেপে কাজ নাই, ভোল্টেজ মামার জুড়ি নাই।
যখন রিমোট কাজ করে না তখন কি কি স্টেপ ফলো করতে হয় এবং কিভাবে ট্রেস আউট করতে হয় সেই বিষয়ে বলবো আজকে। এখন যেখানে মিটার ধরছি এখানে হচ্ছে আয়ার, আয়ারের তিনটি লেগ থাকে, একটা হচ্ছে আয়ার ইন এবং একটি হচ্ছে আয়ার আউট, আর মাঝখানে হচ্ছে গ্রাউন্ড। ইনপুট পিনে ফাইভ ভোল্ট থাকবে এবং আউটপুট পিনেও ফাইভ ভোল্টই থাকবে। কিন্তু এখানে দেখতে পেলাম আমরা দুই পাশেই টু ভোল্টের মতো দেখালো। মূলত এজন্যই এই পিসিবিটি রিমোট দিয়ে কাজ করছে না। এজন্য আমরা প্রথমে ফাইভ ভোল্ট সাপ্লাইটি চেক করব, এখানে ফাইভ ভোল্ট প্রপার আছে কিনা। এখানেও দেখতে পাচ্ছি দুই ভোল্ট দেখাচ্ছে, আর এই সমস্যার কারণেই রিমোট কাজ করছে না। এখন দেখতে হবে সমস্যাটি কিসে। কাজের পাশাপাশি আরও কিছু কথা বলবো। পিসিবি রিপেয়ারের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের মনোযোগ দিয়ে আগে পিসিবি দেখতে হয়, কোনো অ্যাবনর্মাল কোনো কিছু চোখে ধরা পড়ে কিনা। আমি পিসিবিতে এখানে একটু ফাঙ্গাসের মতো দেখতে পেলাম, যার কারণে আমার মনে হচ্ছে এখানে ভোল্টেজটিও কম দেখাচ্ছে, এই কারণেই সম্ভবত এখানে ড্রাই সোল্ড হতে পারে। ড্রাই সোল্ড বলতে এখানে ফাঙ্গাস পড়ার কারণে সোল্ডারিং নষ্ট হতে পারে। আমরা এই রেজিস্টরগুলো প্রথমে ঝালাই করে নেব, প্রয়োজনে একবার করে উঠিয়ে আবার এটা পিসিবিতে লাগাবো এবং তার পরবর্তীতে দেখব এখানে ফাইভ ভোল্ট প্রেজেন্ট হয় কিনা।
তো আইআর নিয়ে যে কথাটি বলতেছিলাম, আইআর এর তিনটি পিন থাকে, মাঝখানের পিন থাকে গ্রাউন্ড, দুই সাইডে থাকে একটা হচ্ছে ভিসিসি ইন এবং একটি আইআর আউট। যেটা ইন লাইন সেখানে ফাইভ ভোল্ট সাপ্লাই যাবে আইআর ইন, এবং আইআর আউটটি যাবে প্রসেসরে। কিছু আইআর আছে যেগুলো থ্রি পয়েন্ট থ্রি ভোল্টে কাজ করে। এখানে যেটি আছে এই বোর্ডটি ফাইভ ভোল্টের সাপ্লাই দিয়ে কাজ করা হয়েছে। ফাইভ ভোল্ট যদি মিসিং থাকে তখন তো আইআর কাজ করবে না, এটাই স্বাভাবিক, কারণ যে কোনো আইসি বা যে কোনো কম্পোনেন্ট তার অপারেটিং যে ভোল্টেজটা থাকে সেটি যদি না পায় তখন তো সেটি প্রপারভাবে কাজ করবে না। আর আইআর নষ্ট হওয়ার বেশ কিছু কারণ আছে। তার মধ্যে কমন যে কারণটি হয় সেটি হচ্ছে আমরা বুঝতে পারি না, সেটি হচ্ছে আমরা টিভি দেওয়ালে অথবা টেবিলে যেখানে রাখি, বজ্রপাতের সময় যখন বিদ্যুৎ চমকায় তখন এই আলোটা সরাসরি টিভিতে লাগে, আর এই কারণে আইআর নষ্ট হয়। দেখা যায় অনেক কাস্টমার বলে যে টিভি রাত্রে চালিয়ে রাখলাম, সকালবেলা রিমোটে কাজ করতেছে না। দেখতে পাবেন যে ওই দিন রাত্রে হয়তোবা বজ্রপাত হয়েছে, বিদ্যুৎ চমকাইছে, যার কারণে আইআর নষ্ট হয়েছে। তাছাড়া আইআর ইনপুট সাপ্লাই লাইনের রেজিস্টর নষ্ট হয়, ফিল্টারিং করার জন্য ক্যাপাসিটর থাকে, পিএফ থাকে, সেগুলোও শর্ট হয়। বেশিরভাগ ক্ষেত্রেই আইআর নিজেই নষ্ট হয়। কিন্তু আজকের এই যে কাজটি করতেছি এটাই ফাইভ ভোল্টই মিসিং করেছে, এজন্য সর্বপ্রথম আমাদের আগে ফাইভ ভোল্ট সাপ্লাইটি ঠিক করতে হবে। আর এই ফাইভ ভোল্ট সাপ্লাই শুধু আইআরে সাপ্লাই দিয়েছে তা নয়, এটি এটির কারণে আরও দুটি সমস্যা এই টিভিতে হবে, যেটি কাস্টমার হয়তোবা নিজেও জানে না কি সমস্যা আছে আরও। সম্ভবত কাস্টমার শুধু নেট ইউজ করে, ওয়াইফাই ইউজ করে, ডিশ লাইন ইউজ করে না হয়তোবা, বা পেন ড্রাইভ ইউজ করে না, যার কারণে বুঝতে পারেনি যে আরও সমস্যা আছে। এই ফাইভ ভোল্ট মিসিং করার কারণে আরও দুটি জায়গায় সমস্যা হবে, সেটি হচ্ছে আরএফ সেকশনে, আরেকটি হচ্ছে পেন ড্রাইভ ইউএসবি।
ইউএসবি কাজ করবে না, কারণ এই ফাইভ ভোল্ট নিয়ে ওই আরএফ এর যে three point three volt regulator আছে সেটার কাজ করা হয়েছে এই ফাইভ ভোল্ট থেকে। আর এই ফাইভ ভোল্টই আবার ইউএসবি পোর্টে ভিসিসি হিসেবে ইউজ করা হয়েছে। তো এখানে যদি ফাইভ ভোল্ট না যায় তাহলে তো আরএফও কাজ করবে না এবং ইউএসবি পোর্ট ইউজ করলেও আমাদের কোনো কাজ করবে না। তো এইগুলো রেজিস্টর ক্যাপাসিটরগুলো খুবই ছোট ছোট এবং লিড ধরতে চাচ্ছে না, যার কারণে এত সময় লাগছে। আর ছোট ছোট এসএমডি পার্টস খুবই সাবধানে কাজ করতে হয়। এখন ভালোভাবে পরিষ্কার করে একবার চেক করে দেখব ভোল্টেজ এখানে ফাইভ ভোল্ট ওকে হয় কিনা, তা না হলে পরবর্তীতে আমরা দেখব। এটা হচ্ছে five volt buck converter I C. এখানে আইসি নষ্ট বা রেজিস্টর নষ্ট এই ধরনের সমস্যা নয়, এখানে ফাঙ্গাস পড়ার কারণে এই সমস্যাটি হয়েছে। এজন্য রিসোল্ড করা বেশি প্রয়োজন। এখনও টু ভোল্টই দেখাচ্ছে, কোনো পরিবর্তন হয়নি, পূর্বে যেরকম ছিল এখনও একই অবস্থায় আছে। ভোল্টেজ এবং কি বাক কনভার্টার আইসির input voltage twelve volt measure করে দেখলাম, এখানে দেখাচ্ছে। এখন আমরা বাক কনভার্টার আইসিটি একবার উঠাবো এবং পুনরায় লাগাবো, কারণ লেগগুলো ভালোভাবে হয়তো বা ঝালাই করা নেই, এখন ফাঙ্গাস পড়ার কারণে সমস্যা হতে পারে। এজন্য আইসিটা একবার উঠিয়ে আবার আমরা নতুন করে বসাবো। যেহেতু ছোট আইসি এজন্য আমি উঠিয়ে বসাবো, কারণ সরাসরি হিট দিয়ে নাড়াতে গেলে এখানে বোর্ড ফুলে যেতে পারে, আবার আইসিটি নষ্ট হয়ে যেতে পারে। এবং সোল্ডারিং আয়রন দিয়ে লেগগুলো ভালো করে ঝালাই করব।
শিওর থাকতে হবে যে ঝালাই বা ড্রাই সোল্ডের কোনো সমস্যা এখন আর নেই। এই দিকটা নিয়ে যেন টেনশন করতে না হয়, এই জন্য ঝালাই করব আগে। মনের এই কনফিউশন দূর করে রাখার জন্য যে এখানে ফাঙ্গাস ছিল, এখানে সমস্যা থাকতে পারে ঝালাই, এই সমস্যাটি দূর করার জন্য আগে আমরা আয়রন দিয়ে ঝালাই করে নেব। এবং রিপেয়ারের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট হচ্ছে I therapy, চোখ দিয়ে দেখা। আপনি যত ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন চোখ দিয়ে, অনেক সমস্যায় চোখের মাধ্যমেই ধরা পড়বে যে কোনো কম্পোনেন্ট দেখবেন যে চেহারা পরিবর্তন হয়ে গেছে, যেরকম পরিষ্কার থাকার কথা সেরকম নেই। এখানে এই রেজিস্টরগুলো এবং দুটো ছোট ছোট পিএফও কিন্তু আমি কালো দেখতে পাচ্ছি। এর পরবর্তীতেও সমাধান হয়নি, সেই টু ভোল্টই দেখাচ্ছে। এখন আমি ডাউট সুলভ দুটো ক্যাপাসিটর আছে, পিএফ আছে, এই ক্যাপাসিটর চেঞ্জ করব। চেঞ্জ করে দেখব পরিবর্তন হয় কিনা। প্রথমে আমি এই ক্যাপাসিটরটি চেঞ্জ করব এবং তার পরবর্তীতেও যদি সমাধান না হয় তাহলে এই বাক কনভার্টার আইসির পাশে একটা ছোট ক্যাপাসিটর আছে যেটি দিয়ে কাপলিং করা হয়েছে, ওই ক্যাপাসিটরটি নষ্ট হলেও এরকম সমস্যা হয়। আমি দুটো ক্যাপাসিটর একসাথেই পরিবর্তন করে দেব, যেহেতু বেশি সময় নিচ্ছে, একসাথেই দুটো চেঞ্জ করব। এখানে যে কোনো ছোট দুটি পিএফ সেম সাইজের লাগালেই হবে, একই প্লেস থেকে নিতে হবে এরকম না, সাইজ মিলিয়ে দিলেই হবে। এখন ভালোভাবে পরিষ্কার করে ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব, তারপরে আবার আমরা সাপ্লাই দিয়ে দেখব এখানে ফাইভ ভোল্টটি ওকে হয় কিনা। আরেকটি বিষয়, এখন ফাইভ ভোল্ট দেখাচ্ছে, এখানে ওকে হয়েছে ফাইভ ভোল্ট। যেটি বলতে চাচ্ছিলাম আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্ট করে জানাবেন। যেমন আজকের এই ভিডিওটি কিন্তু অনেক লং হচ্ছে, কিন্তু বিস্তারিতভাবে আপনারা দেখতে পেলেন যে কি কি প্রসেসের মাধ্যমে কাজ করতে হয়, ডাউট সুলভ কিভাবে কিভাবে কাজ করতে হয়। এখন সরাসরি যদি আমি এই পিএফটা সমস্যাটুকু দেখাতাম তাহলে বুঝতে অসুবিধা হতো। এজন্য লং ভিডিও দেখতে হয়, কাজ শিখতে চাইলে ধৈর্য নিয়ে দেখতে হয়, কারণ যে কোনো টেকনিশিয়ান ভাই কাজ করলে অবশ্যই তার এক্সপিরিয়েন্স থেকে কাজ করে, আর তার এক্সপিরিয়েন্সগুলো অল্প সময়ের মধ্যে ব্যাখ্যা করা পসিবল হয় না। এখানে ইন্ডিকেটর লাইটটি কিন্তু পূর্বে আলো কম ছিল, এখন কিন্তু আলো বেশি দেখাচ্ছে, কারণ ফাইভ ভোল্ট কম ছিল, যার কারণে ইন্ডিকেটরতে আলো কম ছিল। এর পরবর্তীতেও কিন্তু রিমোট কাজ করছে না। এখন আমরা দেখব আইআর ইনপুট পর্যন্ত এই ফাইভ ভোল্ট পৌঁছেছে কিনা, কারণ ফাইভ ভোল্ট এখানে জেনারেট হলেও আইআর পর্যন্ত পৌঁছাতে হবে। এখন আইআর ইনপুটে ফাইভ ভোল্ট দেখাচ্ছে এবং আউটলাইনেও ফাইভ ভোল্ট দেখাচ্ছে। এখন ভোল্টেজ নিয়ে কোনো সমস্যা নেই। এর পরবর্তীতেও কাজ করছে না, কিন্তু এখন এখন আমরা চেক করব যে আইআরটি কাজ করতেছে কিনা। এটি চেক করার জন্য আইআর আউট লাইনে আমরা মিটারের পজিটিভ প্রোব ধরবো এবং রিমোট প্রেস করে দেখব ভোল্টেজ পরিবর্তন করে কিনা। যখন আমরা রিমোট প্রেস করব, আইআর ভালো থাকলে ভোল্টেজটা আপ ডাউন করবে, ফাইভ ভোল্ট থেকে ড্রপ করে নিচে নামবে এবং আবার পরবর্তীতে ফাইভ ভোল্টে যাবে। আপনি যতবার রিমোট প্রেস করবেন, যে কোনো বাটন প্রেস করবেন, ততবারই এই ভোল্টেজটা আপ ডাউন করবে। যখন আপনি রিমোট প্রেস করবেন তখন ওই ভোল্টেজটা কমবে এবং প্রেস করা বাদ দিলে ফাইভ ভোল্টে যাবে। যদি এরকম হয় যে আপ ডাউন করে তাহলে বুঝতে পারবেন যে আয়ারটা ভালো আছে। কিন্তু এখানে আমি দেখতে পেলাম এই আয়ারটি ভালো নেই, ভোল্টেজে কোনো পরিবর্তন দেখায়নি। এখন আমরা একটা আয়ার লাগাবো এবং পরবর্তীতে সেই পদ্ধতিতেই ভোল্টেজটা মেজার করে আপনাদের দেখাবো যে রিমোট প্রেস করলে আয়ার আউট ভোল্টেজটা কিভাবে আপ ডাউন করে। নতুন একটি আয়ার লাগাবো এখন। বেশিরভাগই আয়ারই নষ্ট হয়, ভোল্টেজ রিলেটেড সমস্যা খুব কম হয়। রিমোট যখন কাজ করে না এরকম পরিস্থিতিতে আয়ার আয়ারই নষ্ট হয় বেশি। তাছাড়া কিছু আয়ার বোর্ড আছে যেগুলোতে ফাঙ্গাস পড়ে নষ্ট হয়।
এখন আমরা ভোল্টেজ মেজার করে দেখব আইআর আউটলাইনে। আইআর আউটলাইন আউটলাইনে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট দেখাচ্ছে। আইআর ইনের চাইতে আউটে সামান্য পরিমাণ ভোল্টেজ কম দেখাবে, তাহলেই বুঝতে পারবেন যে এটা আইআর আউট। এখন রিমোট প্রেস করে দেখব। এখন রিমোট প্রেস করলে দেখতে পাচ্ছেন ফোর ভোল্টের নামে, হ্যাঁ, এই থ্রি পয়েন্ট নাইন ভোল্টও দেখাচ্ছিল। তাহলে এখন আইআর কাজ করছে এবং আশা করি এটির সমাধান হয়েছে। এটা একটি রানিং পিসিবি ছিল, পাওয়ার বাটন প্রেস করলে টিভি অন হয়, শুধু রিমোট কাজ করতো না। এবং সম্ভবত এটা I I sorry R F এবং ইউএসবি পোর্ট কাজ করতো না, যেটি কাস্টমার নিজেও জানে না এটি সমস্যা ছিল। হয়তোবা উনি ওয়াইফাই ইউজ করে, শুধু ইউটিউব ইউজ করে, এই জন্য ধরতে পারেনি সমস্যাটি। এখন কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, কমেন্ট করে জানা।